বিএনপি এবং সাতাইশ, আঠাইশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশের সর্বস্তরের নেতৃবৃন্দ এবং কামরাঙ্গীরচর, কোতালি তথা ঢাকা সাতের নেতৃবৃন্দ, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা এই কামরাঙ্গীরচরে অত্যন্ত পরিচিত মুখ। আমরা এই কামরাঙ্গীরচর যখন বিচ্ছিন্ন একটি চর ছিল, তখন দেশ নেত্রী খালেদা জিয়া নৌকা দিয়ে এই এলাকাতে নির্বাচনী প্রচারণায় এসেছিলেন। একানব্বই সনে মরহুম জেনারেল মীর শওকত আলী যখন বিএনপির এইখানে ধানের শীষে নির্বাচন করেন, তখনও এই এলাকাতে চারিদিক দিয়ে পানি উঠত এবং নৌকা দিয়ে এই চরে আসতে হতো। তখন আমরা চরে আসতাম এবং দাঁড়াও, তখন আমাদের প্রথম একানব্বইতে এইখান থেকে বিএনপি বিজয় হয়, জেনারেল শওকত সাহেব এই এলাকার উন্নয়ন করেছিলেন। পরবর্তীতে দুই হাজার এক সালে নাসিরুদ্দিন আহমেদ পিন্টু চরের আনাচে কানাচে যেভাবে আমরা ভোটের জন্য প্রতিটি ঘরে ঘরে গিয়েছিলাম, এই এলাকাতে যে এত এখন এত উন্নয়ন হয়েছে সেটা নাসিরুদ্দিন পিন্টুর জন্য। এত বড় বড় রাস্তা হয়েছে নাসিরুদ্দিন পিন্টুর জন্য, বড় বড় বিল্ডিং হয়েছে, ফ্যাক্টরি হয়েছে নাসিরুদ্দিন পিন্টুর জন্য। আমরা তার রুহের মাগফিরাত কামনা করি। কামরাঙ্গীরচরের উন্নয়ন নাসিরুদ্দিন পিন্টু আমাদের নিয়ে এখানে অনেক মিটিং মিছিল করেছে। আমরা আজকে পঞ্চান্ন নম্বর ওয়ার্ড এবং ছাপ্পান্ন নম্বর ওয়ার্ড, তখন ওয়ার্ড ছিল না, তখন এটা সুলতানগঞ্জ ইউনিয়ন ছিল। আমরা দুইটি ওয়ার্ডে আজকে আমাদের নির্বাচনী প্রচারণা ধানের শীষের পক্ষে আমরা জনগণকে একত্রিশ দফা লিফলেট বিতরণ করেছি এবং ধানের শীষের পক্ষে আমরা ভোট চেয়েছি। আমি বলতে চাই যে শেখ হাসিনা বলেছিলেন, উনি নিজে বলেছিলেন যে পাপ করে তাকে বাপও ছাড়ে না। উনি বলেছিলেন। আজকে উনি যে কাকে বলেছিলেন, উনি নিজেকে দেখে নেই যে অন্যজন যদি পাপ করে তাহলে তাকে শাস্তি পেতে হবে, আর নিজে পাপ করলে কি শাস্তি পেতে হবে না? সেই শাস্তি আল্লাহর পক্ষ থেকে এদেশের মানুষ দেখেছে। কালকে তার ফাঁসির আদেশ হয়েছে।
এটি মাত্র একটি মামলা, এইখানে চোদ্দশো যুবক প্রাণের রক্তের বিনিময়ে এই ফ্যাসিস্ট সরকার বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে। এই রক্তের ফ্যামিলির মা বাবার হুঙ্কার, তাদের কান্না, তাদের যে চোখের জলের এই যদি তাকে এই শাস্তি বাস্তবায়ন করার জন্য বাংলাদেশে এনে তাকে ফাঁসিতে ঝুলিয়ে বাস্তবায়ন করা হয়, তাহলে এই দেশের মায়েদের বুক ঠান্ডা হবে। এবং যে বলেছে যে জোর জবরদস্তি করে মানুষকে হয়রানি করে মিথ্যা মামলা দিয়ে গুম খুন করে মানুষকে ফাঁসি দিয়ে উনিও এই আদালত থেকে বাংলাদেশের বিজ্ঞ বিজ্ঞ রাজনীতিবিদদেরকে উনি ফাঁসিতে ঝুলিয়েছিলেন। আজকে উনার ফাঁসির রায় বাংলাদেশে পুরো পৃথিবীতে লাইভ দেখেছে, ডাইরেক্ট লাইভ দেখেছে। আমি বলবো যে আল্লাহ তাআলা যার উপরে সহায় থাকে, যার শেষ বলো তার সব বলো। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া সারা জীবন এই দেশের জন্য, গণতন্ত্রের জন্য আপোষহীন ভাবে সংগ্রাম করেছেন। উনি নিজের আজকে যে অবস্থা, উনি উনি চিকিৎসা ওনাকে চিকিৎসা নিতে দেয়নি, তাই আজকে উনি দেশের সাথে প্রতারণা, দেশের সাথে কোন রকম উনি আপোষ করেননি। শেখ হাসিনার সাথে উনি যত টর্চার ওনাকে করা হয়েছে, উনি নিজের শারীরিক অবস্থা আজকে উনি সকলে জানে উনি যে অসুস্থ ছিল, ওনাকে ট্রিটমেন্টও করতে দেওয়া হয়নি। আজকে উনি দেশের সাথে যেহেতু বেইমানি করেনি, দেশ থেকে পালিয়েও যায়নি, তাই আজকে বাংলাদেশে অতীত যেরকম উনি আপোষহীন সম্মানিত বাংলাদেশের নেত্রী ছিলেন, এখনো আরো সম্মানিত বাংলাদেশের একমাত্র মুরব্বী সম্মানিত আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া। আমাদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যখন বাংলাদেশের জাতীয়তাবাদী দল গঠন করেন, তখন প্রথম সভাপতি ঢাকা সাতের থেকে দিয়েছিলেন। পর্যায়ক্রমে বেগম খালেদা জিয়াও ঢাকা সাতের থেকে ঢাকা মহানগরের সভাপতি দিয়েছিলেন। ঢাকা মহানগর, ঢাকা সাত অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেখানে বিএনপি অত্যন্ত শক্তিশালী সুগঠিত। নাসিরুদ্দিন পিন্টুর যে সৈনিক যারা আছে তারা শৃঙ্খলাবদ্ধ। আমরা চাই ঢাকা সাত ধানের শীষে প্রার্থী দেওয়া হবে। আমাকে যদি প্রার্থী দেওয়া হয় ধানের শীষ, ইনশাল্লাহ ঢাকা সাত থেকে ঢাকাবাসী বিএনপি খালেদা জিয়া তারেক রহমানকে এই আসন বিজয় হয়ে তারা উপহার দিবে। আমরা সকলকে আমরা ধন্যবাদ জানাতে চাই। ঢাকা মহানগর বিএনপি অত্যন্ত শক্তিশালী। ঢাকা সাতের যারা নেতৃবৃন্দ আছেন তারা ইনশাল্লাহ ভবিষ্যতে ঢাকা মহানগরের নেতৃত্ব তারা আসবে ইনশাল্লাহ। আমরা মনে করি যে বিএনপি সব সময় জনগণের পাশে ছিল, জনগণের পাশে থেকে জনগণের ভোট নিয়ে তারা সবসময় রাষ্ট্র ক্ষমতা আমরা গিয়েছি। কখনো বৈধ অবৈধভাবে বিএনপি রাষ্ট্র ক্ষমতা কখনো দখল করেনি। আবারও ফেব্রুয়ারিতে বিএনপি এই জনগণের রায় নিয়ে, জনগণের ভালোবাসা নিয়ে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় বসবে। আবার শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের মতো বাংলাদেশে যে আনাচে কানাচে বিশ্বের দরবারে যেভাবে উন্নয়ন মাথা উঁচু করে আমাদের দেশ গর্ব করে দাঁড়িয়েছিল, আমাদের নেতা একদিন চেয়ারম্যান তারেক সাহেব একইভাবে জিয়া রহমানের আদর্শে এই দেশ একত্রিশ দফার ভিত্তিতে প্রতিটি বাংলাদেশ এভাবে গড়বে এবং বিশ্বের দরবারে বাংলাদেশে মাথা উঁচু করে দাঁড়াবে। সকলকে ধন্যবাদ জানাই আজকের এই মিছিল সফল করার জন্য। এবং আমরা মানুষের দ্বারে দ্বারে যাব, আমাদের একদিন চেয়ারম্যান যেভাবে আমাদের নির্দেশ দিয়েছে ব্যবসায়ীদের, জনগণের এবং সবার মুরব্বীদের পাশে থেকে কাজ করে যাওয়ার জন্য, আমরা সেই লোকে কাজ করে যাচ্ছি। সকলকে ধন্যবাদ। সকলে আমার জন্য দোয়া করবেন আমি যাতে বিএনপির নমিনেশন পাই। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।